শিশুদের ভালো শিক্ষা দিয়ে মানুষ করে তোলা মোটেও সহজ কাজ নয়। ছোটবেলায় মা বাবা তার সন্তানকে কোন সংস্কার, আচার আচরণ অনুসারে বড় করছেন তার উপরে নির্ভর করে শিশু ভবিষ্যতে কেমন তৈরি হবে। সন্তানের সামনে আপনি যেই রকম ব্যবহার করবেন তারা সেই রকমই শিখবে। তাই ছোট শিশুদের সামনে মা বাবা চেষ্টা করেন তাদের ব্যবহার সঠিক রাখার। যদিও অনেক সময়ই তারা এমন কিছু ভুল করে বসেন যার কারণে সন্তানকে তা ক্ষতিপূরণ ভবিষ্যতে দিতে হয়। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে এমনই তিন ভুলের কথা বলে গিয়েছেন যা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। এক, খারাপ কথার প্রয়োগ নয়। সন্তানের সামনেই মা বাবারা অনেক সময় অন্যের সমালোচনা করতে গিয়ে কড়া ভাষা প্রয়োগ করে বসেন। এরকম কখনোই করা উচিত নয়। সবসময় মধুর ভাষী হওয়া দরকার, নয়তো এর প্রভাব সন্তানের ওপর পড়তে পারে। কখনোই সন্তানের সামনে অভদ্র ভাষা প্রয়োগ করতে নেই। সন্তানও সেই ভাষা শিখে আপনাকে পরে অপ্রস্তুতে ফেলতে পারে। তাই সন্তানের সামনে শালীন ভাষা ব্যবহার করুন। দুই, মিথ্যা বলবেন না। মিথ্যা বলা এমনিতেই সঠিক কাজ একেবারেই নয়। বিশেষ করে অভিভাবক যদি সন্তানের সামনে মিথ্যে বলে তাহলে তার উপরও খারাপ প্রভাব পড়ে। অনেকেই সন্তানের সামনেই অন্যদের মিথ্যে বলে থাকেন। এটি একেবারেই অনুচিত। আপনাকে মিথ্যে বলতে দেখে আপনার সন্তানও সেই স্বভাবটি রপ্ত করে নিচ্ছে, আর সেও মিথ্যে বলতে শুরু করে দেবে, যা পরবর্তীকালে আপনার দুশ্চিন্তার কারণ হয়ে উঠবে। তিন, কাউকে অসম্মান করবেন না। শুধু সন্তানের সামনেই নয়, বাবা মার উচিত একে অপরের প্রতি সম্মান বজায় রাখা। সন্তান যখন মা বাবাকে দেখবে একে অপরের সম্মান করতে, তখন সে আপনাদেরও ও বাইরের মানুষদেরও সম্মান করতে শিখবে। আপনি খারাপ কথা বললে সেও একই জিনিস শিখবে আপনার কাছ থেকে।
তাই কাউকে অসম্মান করলে সেই শিক্ষা সন্তানও পাবে এবং পরবর্তীতে সে কাউকে সম্মান দেবে না। একজন শিশু ভবিষ্যতে বড় হয়ে যাই হোক না কেন, যে কোনো প্রফেশনের সাথেই যুক্ত হোক না কেন, সবার আগে উচিত একজন ভালো মানুষ হওয়া। আর একজন ভালো মানুষ হওয়ার প্রাথমিক শিক্ষা কিন্তু তার বাবা মাই দিতে পারেন। তাই বাবা মাকে সবসময় তার নিজের আচার আচরণের ওপরও সচেতন হওয়া উচিত, কারণ বাবা মাকে দেখেই একজন শিশু প্রাথমিক শিক্ষা লাভ করে। আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের মোটিভেশনাল ভিডিও আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।